ক্রিকেট বলতে বাংলাদেশে কি আছে? বাংলাদেশকে সারা বিশ্বের কাছে ওই একটা প্লেয়ার ছিল যে একটু সম্মান দিয়েছিল, সে হচ্ছে সাকিব আল হাসান। তাকেও তো তোরা লাথি মেরে দেশ থেকে বার করে দিয়েছিস। আর তোদের মধ্যে এখন যারা রয়েছে তারা কি? তারা হচ্ছে ওই ভিখারিস্তানের সঙ্গে থেকে থেকে তারাও এখন সেই রকমই শিখছে। তোদেরকে তো আফগানিস্তান, তোদেরকে আয়ারল্যান্ড, নেদারল্যান্ড, এই সমস্ত টিম তোদেরকে লাথি মেরে চলে যায় মুখের উপর, তোদেরকে হারিয়ে দিয়ে চলে যায়। তোরা এরপরেও অত বেশি লেকচার কিভাবে দিস? দেখ ভাই, IPL এমন একটা ফ্র্যাঞ্চাইজি লিগ যে লিগটার পাকিস্তান ব্যান করেছে, বাংলাদেশ যদি ব্যান করে তাতে আমাদের কোনো যায় আসে না। কারণ আমাদের ভারতবর্ষে IPL এর এত বড় একটা ফ্যান ফলোয়িং রয়েছে যে সারা বিশ্বের আর অন্য কোনো দেশের লোক দরকারই পড়ে না আমাদের। আমাদের ভারতের এই যে একশো চল্লিশ কোটি দেশ, এই একশো চল্লিশ কোটির প্রত্যেকটা মানুষ IPL সম্বন্ধে অবগত এবং তারা প্রত্যেকেই IPL খেলে, মানে মন থেকে খেলে। IPL যারা ক্রিকেট খেলছে তারাই যে খেলে তা নয়, এরাও কিন্তু খেলে। কারণটা কি বলুন তো, প্রত্যেকের একটা ফেভারিট টিম থাকে প্রত্যেকটা সিটি থেকে, প্রায় আশেপাশেই বলতে পারেন আপনারা। আমরা যদি সাউথে যাই তাহলে সেখানে আমরা তিনটে টিম পাবো, হায়দ্রাবাদ, চেন্নাই, ব্যাঙ্গালোর। আমরা যদি নর্থে চলে যাই তার টিম পাবো, পূর্ব দিকে আসলে সেখানে টিম পাবো। তো স্বাভাবিক ব্যাপার, প্রত্যেকটা রিজনের মানুষ কিন্তু খেলে, শুধুমাত্র প্লেয়ারগুলোই খেলে না। তাই আমরা IPL এর সঙ্গে এমনভাবে জড়িত রয়েছি না যে বাংলাদেশ বা পাকিস্তান, যেমন পাকিস্তান ব্যান করেছে তাতে কি আমাদের কোনো কিছু প্রবলেম হয়েছে?